হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম Clash of Clans নতুন একটা ভিডিওতে। অ্যান্ড আজকে আমরা ট্রাই করব best of the best qualityful video আপনাদের উপহার দেওয়ার, তবে যেটা আমি পারি না। যাই হোক, ওইটা বিষয় না। আজকে আমরা ক্ল্যান গেম খেলবো অ্যান্ড ফার্স্টে নিয়ে নিলাম সুপার টুপের চ্যালেঞ্জ। তো যাই হোক, বিষয় ওইটা না, বিষয় হচ্ছে সুপার টুপ is super troop. R clan গেমের মজা হচ্ছে আপনি যদি জাস্ট দুইটা সুপার টুপের পজিশনটা কালেক্ট করতে পারেন, তাহলে তো ভাই অস্থির। দুইটা এটা মানে দুইটা চ্যালেঞ্জ কমপ্লিট করে আপনার ক্ল্যানের 3000 পয়েন্ট ওকে, তাই না? তো বিষয় ওইটা না, বিষয় হচ্ছে Clash of Clans তাদের ক্ল্যান গেম সিস্টেমটাকে চেঞ্জ করছে। একটা প্লেয়ার আগে চাইলেই 3000-এর বেশি পয়েন্ট কালেক্ট করতে পারতো না, বাট এখন সে 10,000 করতে পারবে। বাহ, এটাও কোনো বিষয় না, বিষয় হচ্ছে করতে তো পারবে, তাই না? মানে গেমে এমন এমন চেঞ্জ আসছে মারাত্মক। একটা কথা বলি ভাই, একদম মনোযোগ দিয়ে শোনেন, একদম মনোযোগ, কাউকে বলবেন না। আমার মনে হয় Clash of Clans আগে যারা চালাইতো এখন আর তারা চালায় না, তারা অন্য কাউকে দিয়ে চালায়, এরকম আমার মাঝে মাঝে মনে হয়। কিন্তু Clash of Clans team অনেক আগে আমাকে বলছিল, আমি এই বিষয়টার একদম রিয়েল প্রুফ দিতে পারবো যে তারা আগামী 24 মাসে কি কি আসবে তার কন্টেন্ট রেডি করে রাখছে। আপনি জাস্ট একটা জিনিস কল্পনা করেন, আগামী 24 মাস মানে আগামী 2 বছর কি কি আসবে তারা কন্টেন্ট রেডি করে রাখছে। তারা ডিরেক্ট 1 ইয়ারের আপডেট দেওয়ার জন্য অল টাইম প্রিপেয়ার থাকে। ভাবা যায়, এক বছরের আপডেট ডিরেক্ট দেওয়ার মতো অ্যাবিলিটি তাদের আছে। আশ্চর্য না জিনিসটা? মানে সব ছাগলামি কোথায় যে দেখাবে জায়গা পায় না, এই বাঙালিদের দেখায়, শুধুমাত্র বাঙালিদেরই পায় এসব ছাগলামি দেখানো। আর বাঙালিও আছে ভাই মারাত্মক। তো যাই হোক, বিষয় ওইটা না। আমার কথা হচ্ছে ভাই যে আমাদের যে ইয়ে আছে না, রয়্যাল চ্যাম্প আছে না, তো এটার অ্যারো ওয়ালকে কেন ড্যামেজ দেয় না? আমার কোশ্চেন এটা। মানে ওয়ালেরও তো হেলথ আছে, তাই না? আর অ্যারো তো ওয়ালেরও ক্ষতি করবে, কেন করবে না? ওয়ালকে কেন ড্যামেজ দিবে না? আমার এই কঠিন প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমি এখনো পাই নাই, যেটা কোনোদিন পাবো কিনা জানি না।
তো যাই হোক, ক্লেন গেম কমপ্লিট করার আর ভাল লাগে না ভাই, ক্লেনের লিডার হয়ে ভাল লাগে না। ক্লেন ওয়ার লেগে যায় হারি, ক্লেন ওয়ারে যায় হারি, মানে উন্নতি অবনতি উন্নতি অবনতি তো দূরের কথা, কিচ্ছু হয় না। ক্লেন ক্যাপিটাল ওইটার একটু কোনো রকম আসে, তাও ক্লেন মেডেল পাই 400 500 600। প্লেয়ার খেলে না তো, প্লেয়াররা সব হারাই গেছে। আর আমার ক্লেনে যে 30-40 জন প্লেয়ার আছে, ওরা ওদের প্লেয়ার বলাই ভুল, ওরা হচ্ছে বট, ঠিক আছে? বছরে একদিন লগ ইন করবে, লগ ইন করে 365 দিনের জন্য হারাই যাবে। এরা হচ্ছে বাংলাদেশের লিজেন্ড প্লেয়ার, ঠিক আছে, লিজেন্ড বট প্লেয়ার। আমরা আগে মনে করতাম, আমি মনে করতাম, কে কি জানে আমি জানি না, আমি মনে করতাম বট বলতে আমরা বুঝি কম্পিউটারে যে খেলে, না বিষয় এটা না। বট বলতে আমি মনে করতাম যে অটোমেটিক খেলে, ঠিক আছে, এটা মনে করতাম। কিন্তু না, বট মানে হচ্ছে যে খেলতে পারে না, যে নুব, তারে আমরা বট বলে। বিষয়টা এরকম, তাই না? আর এইখানে বছরে একবার যে লগ ইন করে তারে আমরা বট নুব বলে। ডেফিনেশন একদম ভিন্ন। তবে যদি আমার কোনো ক্ল্যান মেম্বার এই ভিডিওটা দেখেন, রিকোয়েস্ট করবো ক্ল্যান থেকে লিভ নেন। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। 50টা সিট আছে, আমি একা একা খেলবো, আমি একা একা খেলবো, 5 জন আর ওয়ার স্টার দিব। নিজে 3টা আইডি, 318 স্টার লাগে 15 স্টার, একটা ওয়ারও হারবো না, অন্তত অন্তত ড্র তো করবো, তাও লস হবে না। লিভ নেন। আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাই। তবে অনেকেই বলে যে আমি ক্ল্যান মেম্বারদের গিফট দেয় না, হ্যান ত্যান হাবি জাবি। ভাই আমি বলি, clash of clan programme মানে ক্ল্যাশ অফ ক্ল্যানের পার্টনার প্রোগ্রাম থেকে আমি যা কিছু পাই সব কিছু আমার অডিয়েন্সের মাঝে ছড়াই দিই। এটা কোনো স্পেসিফিক কোনো পিপলের জন্য না, কোনো পার্সনের জন্য না। আমার কাছে সিম্পল হিসাব। অনেকেই বলে ভাই আমাকে দিলেন না, আমি আপনার ক্ল্যানে 1 বছর 10 বছর ধরে আছি, আমি আপনাকে 10 বছর ধরে ফলো করি। ফলো করেন, আপনি পাইছেন, রেকর্ড আমার কাছে আছে, আমি দেখছি আপনি আপনার আইডি এটা ছিল, আপনি এখন এই আইডিটা নিয়ে রিকোয়েস্ট করছেন। এগুলো বুঝি ভাই, এগুলো আমরা বুঝি, ঠিক আছে? তো বিষয় ওইটা না, বিষয় হচ্ছে আপনারা নেন, আমার কোনো সমস্যা নাই, আমার দিতে তো কোনো সমস্যা নাই, আমি আসছি দিতে, আপনাদের অবশ্যই দেব, কেন দেব না। তবে আমি একটা কথা বলি, লাস্ট ভিডিওতে একটা জিনিস আমি দেখলাম, আমি অনেককে বলছিলাম যে আপনারা যারা গিফট পাইছেন বা আপনাদের অ্যাকাউন্টে একটা হইলেও ভালো সিনারি আছে, যেমন তেমন ফ্রিতে সিনারি দেয় ওসব সিনারি না, কিন্তু একটা ভালো সিনারি আছে যে সিনারিটা টাকা দিয়ে কিনতে হয়, এরকম যদি কারো কাছে সিনারি থাকে তো অনুগ্রহ করে উনি অন্য কাউকে সিনারি পাইয়ে দিতে সাহায্য করবেন। অ্যান্ড আমি যতদূর দেখলাম দুইজন কি তিনজন এরকম বলছে যে ভাই আমার কাছে সিনারি আছে, সিনারিটা এগে দিয়ে দেন, ভাই সিনারি এ পাওয়ার যোগ্য, ভাই এনাকে সিলেক্ট করেন। এই জিনিসটা দেখলাম। তবে দেখেন আপনাদের মেইন যে কাহিনী, যে পার্টনার প্রোগ্রাম থেকে কি কি দেয়, ঠিক আছে? বিষয়টা তো বলতে হয় না ভাই, বলা লাগে তারপরও, কারণ বর্তমানে ফ্রি ফায়ারে যে কাহিনী হয়েছে না, দেখে আমি অবাক। টাকা দেয় না, বট, কি বট বলে কেন, হ্যাকার করে অনেক উছিলা। ভাই আমরা সবই বুঝি, ঠিক আছে? আমরা ক্ল্যাশ অফ ক্ল্যানের পার্টনার প্রোগ্রামে আছি, আমাদের কিন্তু কোনো টাকা দেয় না। পার্টনার প্রোগ্রাম থেকে আমাদের কোনো টাকা দেয় না। আপনারা পার্টনার প্রোগ্রাম থেকে ভিভেস পাইন, মানে ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম থেকে কিন্তু ভিভেস নেওয়া যায়। 1 লাখ সাবস্ক্রাইবার হলে ভিভেসের জন্য রিকোয়েস্ট করা যায়। আর আমাদের এখানে ভিভেস টিভেস কিচ্ছু নাই। কিছুদিন আগে একটা জিনিস আসছে কি ডেকোরেশন, ডেকোরেশন ব্রাউল স্টারে ব্যাচ নেওয়া যায়, কিন্তু প্রোফাইল পিক নেওয়া যায়, অফিসিয়াল সুপারসেল ক্রিয়েটরে যেই গ্রাফিক্যাল পিক আছে ওটা নেওয়া যায়। Clash of Clans কি করলো, একটা ডেকোরেটর বানিয়ে দিল, ডেকোরেট করে রাখা যায় বেজে। কেউ যদি বেজে লগ ইন করে ওই জিনিসটা চোখে পড়ে, তাইলে বুঝবে যে এটা সুপারসেলের আসলে content creator, official super creator. কিন্তু দেখেন ওই জিনিসটা এত ছোট, কেউ যদি লগ ইন করো চোখেই পড়বে না, বিশ্বাস হয় না, আসলেই ও চোখেই পড়বে না। তো যাই হোক, বিষয় ওইটা না, বিষয় হচ্ছে পার্টনার প্রোগ্রাম থেকে কোনো টাকা দেয় না, তো পার্টনার প্রোগ্রামে কেন আসে এটা ইম্পর্টেন্ট, তাই না? তো পার্টনার প্রোগ্রামে থাকার অনেক রিজন আছে ভাই, বিশ্বাস করেন অনেক রিজন আছে। তার মধ্যে ফার্স্ট যে রিজনটা বলা লাগে, তবে এটা রিজনের মধ্যেই পড়ে না, সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু এটা কোনো কারণই না, ঠিক আছে? সেটা হচ্ছে ফ্যান কিট। মানে আপনারা যখন থাম্বনেইলে দেখেন high quality picture, then others এর লোগো, ক্যারেক্টার পিএনজি, দেন এই ইলেক্সার কালেক্টর, ডিফেন্স, সব কিছু ফ্যান কিটেই আছে। তো আমরা কেন পার্টনার প্রোগ্রামে আছি? তো পার্টনার প্রোগ্রামে থাকার একটাই মেইন যে সুবিধা, সেটা আমি প্রত্যেক মাসে 1 তারিখে আপনাদের দেখাই যে আসলে কি সুবিধা আছে। পার্টনার প্রোগ্রামে থাকার একটি স্পেশাল সুবিধা, সেটা হচ্ছে আপনার ইমার্জেন্সি কোনো একটা জিনিস লাগবে, আপনি জাস্ট ওখানে বলেন আমার এই জিনিসটা দরকার, যদি কারো কাছে থাকে দেন। ওখানে যত ক্রিয়েটর আছে, যার কাছে আছে, যে রকম আছে, তিনি দিয়ে দিবে, কোনো কথাই বলবে না, দিয়ে দিবে। এটা হচ্ছে পার্টনার প্রোগ্রামে থাকার মেইন কারণ। আপনাদের আমি প্রত্যেক মাসে ইভেন্ট ক্যালেন্ডার দেয় না, এই জিনিসটা কিন্তু অনেক ক্রিয়েটর ভিডিও আকারে দেয়, এই মাসে এই আছে ওই আছে হ্যান ত্যান হাবি যাবে, আমি জাস্ট পোস্ট করে দিই। তো বিষয়ও এটা না, বিষয় হচ্ছে মেন কাহিনী, আমি কোনো একটা জিনিস ইজিলি নিতে পারছি যে আমার এই জিনিসটা লাগবে আমাকে দাও। বড় বড় ক্রিয়েটর, কোন ক্রিয়েটরের কথা বলবেন, কার কার ভিডিও দেখেন, জুডো স্লট, ইটজু, কার কথা বলবেন, সবাই আছে, সুমিত ভাই উনিও আছে, তো উনি আছে, আমি ওনার সাথে আছে, উনি যে গ্রুপে আমিও ওই গ্রুপেরই মেম্বার। এর চেয়ে আর বড় কি লাগে ভাই? দেন আরও একটা জিনিস, সেটা হচ্ছে তারা দেয় মাসে মাসে তো না, তারা একটা সিস্টেম রাখছে যে আমি আমার অডিয়েন্সকে চাইলেই যে কোনো গিফট কিনে তাকে দিতে পারে। এই গিফট কিনতে আমার কোনো টাকা লাগবে না, আমার ভিডিওতে ভিউজ, লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে সাবস্ক্রাইবার, এইগুলোর উপর বেস করে তারা কিছু ইলেক্সার দেয়, সেই ইলেক্সারগুলো দিয়ে আমি সেই কাঙ্ক্ষিত জিনিসটা কিনতে পারি, সিনারি হোক বা যাই হোক কিনতে পারি, সেটা কিনে আমার অডিয়েন্সকে দিতে পারি। এই দুইটা সুবিধা উল্লেখযোগ্য আমার কাছে। আর দেন আরেকটা সুবিধা আছে, যেটা হচ্ছে আমার এখনো ওটা চালু হয় নাই, তা আমি ওটা নিয়ে বললাম না। তবে সুবিধা আরও একটা আছে যেটা আরও গুরুত্বপূর্ণ সুবিধা, ঠিক আছে, ওটা ইনকাম রিলেটেড, ওটা অন্যদিন বলবো না। তো যাই হোক, কেউ আর ভাই এই কথা বলেন না যে হ্যান ত্যান আপনি ওখানে আছেন তাই এই কি হয়ে গেছেন, এরকম কিছু বলেন না ভাই। Because দেখেন, এটা আমার শখ, আমি এখানে আছি আমার শখে। তো সব মানুষের শখ আল্লাহকে একটু সম্মান করতে হয়। আশা করি আপনারা এই জিনিসগুলো করবেন, কেউ এরকম কমেন্ট করবেন না যে ভাই বড় লোক হয়ে গেছেন ছোট ভাইরা চিনে নিয়ে না, এরকম কেউ আর কিছু বললেন না ভাই। এটা এইসব শুনলে খুব কষ্ট হয়। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে, অ্যান্ড সেদিন নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো।